আসসালামু আলাইকুম দর্শক, কেমন আছেন সবাই? তো আশা করি ভালো আছেন। ওয়াল এবং সিলিং সহ দর্শক অল কমপ্লিট কাজ দেখাবো। এটা ড্রয়িং রুমের। তো দেখতে পাচ্ছেন সিলিং এ গ্লাস সিলিং করা আছে, ওয়ালগুলো তো দেখাইছি আপনাদেরকে, ভিক্টোরিয়ান ডিজাইন বোর্ড করা আছে। তো আমরা ডিজাইনগুলো কাছ থেকে দেখাই দেবো, আগে দূর থেকে দেখাই নিচ্ছি। তো গ্লাসটা একটু আগে ফার্স্টে গ্লাস দেখাই নাই আপনাদেরকে। গ্লাসটা দেখতে পাচ্ছেন চারটে করে সেটে গ্লাস করা হয়েছে এখানে, আবার মাঝখানে একটা ফুল দেওয়া হয়েছে, সাইড দিয়ে বিট করা হয়েছে, গোল্ডেন কালারের বিটগুলো দেখতেই পাচ্ছেন। তো এখানে নকশা আছে, কিছু হালকা নকশা আছে, আর ভিক্টোরিয়ান ডিজাইন বোর্ড আছে এখানে, নকশা বোর্ড, এটা ডায়মন্ড বোর্ড। তো দর্শক আমরা এখানে সেট করছি তিনটা গ্লাসের তিনটা সেট করছি, দুইটা ছোট সেট একটা বড় সেট। তো দেখতে পাচ্ছেন দুইটা সেট আপনাদেরকে দেখাইলাম। আর এই ওয়ালে যে কাজগুলো করছি ফাঁকে ফাঁকে আবার এখানে পেপার লাগানো হয়েছে, ওয়ালপেপার। তো দর্শক এখানে ভিক্টোরিয়ান ডিজাইন বোর্ড যেটা আমাদের এই বোর্ড দিয়ে গোল্ডেন কালারের ভিতরে সাজানো হয়েছে, সাইড দিয়ে এক্সট্রা বিট লাগানো হয়েছে, সম্পূর্ণ গোল্ডেনের ভিতরে করা হয়েছে। এইখানে যে মালিক ওনার গোল্ডেন পছন্দ বেশি, এই জন্য গোল্ডেন কালারটা একটু বেশি করা হয়েছে। অনেক ভ্যারাইটিস কালার করে, যারা যে যেই কালার করেছে আমরা করে দিতে পারবো যে কোনো কালার। তো দর্শক দেখতেই পাচ্ছেন আমরা কত সুন্দর করে ওয়ালগুলো সাজাই নিচ্ছি, প্যানেল বাই প্যানেল সাজাই দিচ্ছি এখানে। তো দর্শক আমরা একটু ওয়ালগুলো কাছ থেকে ডিজাইনগুলো দেখাই দিচ্ছি, দেখেন একেবারে নকশাগুলো স্পষ্ট বোঝা যাচ্ছে কি ধরনের নকশা দিচ্ছি আমরা এখানে। আর এই বিটগুলো গোল্ডেন কালার, দেখেন কোথায় রঙের কোনো আঁকা বাঁকা নাই, একবারে স্টেপ টাইনে দেওয়া হয়েছে বিটগুলো গোল্ডেন কালার দিয়ে। তো দর্শক আপনারা যারাই কাজ করছেন আমাদেরকে দিয়ে করাতে পারেন, গ্যারান্টি সহকারে কাজ পাবেন। আমরা 25 বছরের গ্যারান্টি দিয়ে থাকি কাজগুলো। তো দর্শক আমাদের ফোন নাম্বারটা আপনাদেরকে একটু বলে দিচ্ছি, আমাদের ফোন নাম্বার 01711853629। দর্শক দেখতে পাচ্ছেন সিলিংটা কত বড়, একেবারে অনেক বড় একটি রুম। এটা মোট মিলে 550 স্কোয়ার ফিটের কাজ আছে এই রুমটার ভিতরে, এটা ড্রয়িং রুম। তো দর্শক এই যে বোর্ডটা দিচ্ছি, ডায়মন্ড বোর্ডটা দেখেন কতটা গর্জিয়াস হয়েছে বোর্ডটা। এই বোর্ডটা দিয়ে আপনারা কাজ করাইতে পারেন আপনাদের বাসাতে। আর তো দর্শক এখানে যে কানিসটা দিচ্ছি আমরা, এটা 9 ইঞ্চি সাইজের কানিস, আর এটাও কিন্তু গোল্ডেন কালার করা হয়েছে। তো এটার ভিতরে সিঁড়ি সিঁড়ি ডিজাইন আছে, ওইটার ভিতরে গোল্ডেন কালার দেখতে পাচ্ছেন। আর যে সামনের কানিসটা লেগে আপনার লতা কানিস, আর এখানে ত্রিভুজ চারটে গ্লাস আছে, কোনায় কোনায় চারটে ত্রিভুজ গ্লাস, মাঝখানে স্কোয়ার গ্লাস দেওয়া হয়েছে। তো গ্লাসের এগুলো সিট হিসাবে করা হয়েছে, চারটে গ্লাস মাঝখানে আর কোনাগুলো চারটা। তো দর্শক আমি একটু কাছ থেকে গ্লাসের ডিজাইনটা আপনাদেরকে দেখাই দিই। দেখেন এটা খোদাই করা গ্লাস, এটা টিকসই হবে, আপনাদের যতদিন ইচ্ছা ব্যবহার করতে পারবেন, কারণ গ্লাস তো নষ্ট হয় না, আপনারা জানেনই। তা আমাদের দিয়ে কাজ করাতে আপনারা আমাদের সাথে যোগাযোগ করবেন। আমাদের অফিস হচ্ছে ঢাকা মোহাম্মদপুর বসিলাতে মেন রোডেই। আর আমাদের ফোন নাম্বার তো আপনাদেরকে বলেই দিচ্ছি, আমাদের ফোন নাম্বার স্ক্রিনে থাকবে, স্ক্রিনে দেওয়া ফোন নাম্বারে যোগাযোগ করবেন। তো সবাই ভালো থাকবেন।